রহিম ভাই খুব তেজি একটা পাঠা
জি ভাই, এক খুব তেজি ভাই, এক খামার থেকে নিয়ে আসছি, খালি দুইটা ছাগলের জন্য উনি নিচ্ছে।
ভাই, এই দশ পনেরোটা ছাগল দেওয়া যায় বিট করে অস্থির, কারণ এত রাগ আর তেজ আমি তো দেখতে পাচ্ছি, বিট করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, খুব। আমরা ওই যে ছাগলটা দিছি
এই দেখেন ন্যাস পাকড়ানো, এই ধরনের পাকড়ানো ন্যাস কিন্তু তেজি পাকটা আছে।
এক মিনিটে দুইটা বিট করে, এক মিনিটে দুইটা,
এক মিনিটে দুইটা। আমি তো বিশাল একটা দুধের তোতাপুরী ছাগল, পালানটা দেখেন একবারে এক গ্রেডের।
একদম গাব ছাগল।
কয়দিনের মধ্যে বাচ্চা হবে?
এই আপনার দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা হবে,
দশ। খুবই সুন্দর লাগতেছে একবারে, কালার দেখেন না, হরিণের মতো লাগতেছে ভাই।
সমস্যা। হ্যাঁ, হরিণ বলবেন, আবার কেউ কেউ বারবারই বলে চালাবে।
হ্যাঁ বারবারির মতোই, বারবারই কিন্তু হরিণের কিছুটা বৈশিষ্ট্যের মধ্যে চলে আসে।
হ্যাঁ, এটা কিন্তু বারবারইও বলবে। জি জি, ওটার বাচ্চা এটা।
এটারই বাচ্চা এটা না? আচ্ছা, তাহলে এটা কি মা বাচ্চা সহকারে সেল করে দিবেন?
হ্যাঁ
আচ্ছা, দুধের তোতাপুরী ছাগল।
জি ভাই, জি, এটা আপনার ছত্রিশ হাইটের।
রহিম ভাই এটা কত হাইটের ছাগলটা?
এটা আমার শখের হামসা।
হামসা।
হ্যাঁ,
রহিম ভাই এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই। এটা বিটল ভাই, বিটলের ক্রস, গাব আছে ভাই, আপনার আড়াই মাস পার দাঁতে পড়ছে।
ছাগলটা কতদিনের ভাই? এটা কিন্তু মার্বেল চোখ, দেখেন দর্শক মার্বেল চোখ, পাঠা না ভাই?
হ্যাঁ, এই যে মানুষ। জি, এটা চট্টগ্রামের জন্য নিয়ে আসলাম। এর বয়স সাত মাস পর্যন্ত।
আচ্ছা, বয়স
মা হয়েছে একচল্লিশ ইঞ্চি হাইটের।
বাচ্চা আর মা সহ না?
জি জি,
হলো জিবলা নাকি আর মাটা?
হ্যাঁ, এর মাটা জিবলা।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ছাগল ধরে?
এটা তোতার ক্রস, হাইট আপনার বত্রিশ প্লাস আছে।
বত্রিশ প্লাস না?
জি
পাঁচ দেখেন, এটা কি মেয়ে বাচ্চা ভাই?
জি, এটা মেয়ে বাচ্চা এবং সেমি জিবলা।
ভাই এটা কি পাঠা?
জি, এটা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তোতাপুরী না? দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম রহিম ভাইয়ের ফার্মে। রহিম ভাইয়ের ফার্মের আগে আগে প্রতিবেদন করছি, আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর মাল থাকে ভাইয়ের কাছে। আজকে কিছু সেলের মতো ছাগল আছে।
আজকে কেমন ছাগল ভাই দেখাবে আর কেমন দাম চাচ্ছে এই সম্পর্কে একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
দেখ অনেকদিন পর আসলাম।
জি ভাই,
আজকে কেমন কালেকশন দেখাবেন?
আজকে যে কালেকশন আছে দশ বিশ আঠারো পিসের মতো আছে বাচ্চা সহ।
আঠারো বিশটার মতো ছাগল আছে, কি কি জাতের দেখাবেন?
আপনার তোতাপুরী আছে, শিরোহী আছে, আপনার তোতার ক্রস আছে,
বিটলও আছে।
হ্যাঁ বিটল একটা আছে।
দর্শক ভাইয়ের কাছে মোটামুটি কোয়ালিটিফুল আছে, একটা পাঠাও আছে ভালো মানে তোতাপুরী পাঠা, আর কিছু আপনার প্রেগনেন্ট ছাগল আছে, দশ দিনের মধ্যে বাচ্চা হবে না ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ দশ দিনের মধ্যে
ছাগলটা বিশাল ছাগল, দুধের ছাগল, আপনারা দেখাবো ইনশাল্লাহ আমি। আর মোটামুটি কিছু ক্রস জাতের কয়েকটা ছাগল আছে ভালো, যারা আপনার উন্নত জাতের ছাগল চান আপনারা কিন্তু ছাগলগুলো নিয়ে পালতে পারেন, আর দামও খুব সীমিত হবে। আর রহিম ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর হৈবতপুর। আসলে ভাইয়ের ঠিকানাটা দুই জায়গায়, ভাইয়ের ফার্মটা কিন্তু দুই জায়গায়, একটা আছে হবিবপুরে, একটা আছে বনপাড়া। তো হবিবপুরে আজকে প্রতিবেদন করতেছি। তো এখানে হলে আপনারা আসতে পারেন। হবিবপুর যে আপনারা হাটটা জানেন, হবিবপুর হাটের পাশেই ভাইয়ের এই ফার্মটা, তাই না ভাই?
একদম পাশে। জি একদম রাস্তার সাথে, মেন রোডের সাথেই।
রাস্তার সাথেই দুই তলার উপরে ভাইয়ের ফার্মটা, খুব সুন্দর জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর। তাহলে ভাইয়ের নাম্বার ঠিকানা ভাইয়ের কাছ থেকে নিব। রহিম ভাই তাহলে আপনার পরিচয়টা একটু বলে দেন তো।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
আচ্ছা রহিম ভাই,
আমার ঠিকানা, এখন ঠিকানা এখানেই বলি, হবিবপুরি বাজারের সাথে, একদম বাজারের সাথে।
হবিবপুরে। আচ্ছা, হবিবপুর বাজারের সাথে। তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven one double eight four two four five.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
একদম সব ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে।
আচ্ছা দর্শক, যদি কোনো ছাগল আপনাদের চয়েস হয় তাহলে আপনারা সরাসরি যদি আসতে পারেন আসলেন, আর যদি আসতে না পারেন তাহলে ভাইরা বাসের মাধ্যমে কিন্তু সব জায়গায় পাঠায় দিবে, এতে কোনো আপনাদের অসুবিধা নেই।
হুম, জি জি
তাহলে দর্শক চলুন ভিডিওটা শুরু করে। রহিম ভাই খুব তেজি একটা পাঠা
জি ভাই, এক খুব তেজি ভাই, এক খামার থেকে নিয়ে আসছি, খালি দুইটা ছাগলের জন্য উনি নিচ্ছে।
ভাই, এটা মানে আমি যে পাঠার গেট আপটা দেখতেছি, এটা যদি দৈনিক দশ পনেরোটা ছাগল দেওয়া যায় বিট করে অস্থির, কারণ এত রাগ আর তেজ আমি তো দেখতে পাচ্ছি, বিট করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ খুব। আমরা ওই যে ছাগলটা দিছি
এই দেখেন ন্যাস পাকড়ানো, এই ধরনের পাকড়ানো ন্যাস কিন্তু তেজি পাটা হয় আমার জানা মতে, তবে আপনারও যারা অভিজ্ঞতা আছে।
এক মিনিটে দুইটা বিট করে, এক মিনিটে দুইটা, কোনো সময় নেয় না ভাই।
এক মিনিটে দুইটা, আমি তো দেখে বুঝতে পারতেছি আর রোগ। ভাই হাইটটা কেমন আছে এটার?
হাইটটা আপনার সাঁইত্রিশ ইঞ্চি আছে, দাঁতে আপনার মাত্র ছয় দাঁতের থেকে আট দাঁতে, মানে এখনো আট দাঁত হয় নাই ভাই।
সাঁইত্রিশ। দাঁতে কয়টা গেছে? ঘুরান পাঠাটা, ঘুরান, ওই পাশটাও দেখাই দিই আবার। হ্যাঁ, এত রোগ দর্শক, আপনারা যারা বিডারের জন্য রাখতে চান এটা নিতে পারেন। ভাই এই পাঠাটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
ভাই। এক লক্ষ না, অনলি পঁচাত্তর হাজার টাকা নিব ভাই, পঁচাত্তর হাজার টাকা নিব।
পঁচাত্তর হাজার। দর্শক আপনার পাঠাটা কিন্তু নিতে পারেন। আর পাঠাটা কিন্তু খুব কোয়ালিটি দেখতে পাচ্ছেন সামনাসামনি, এত রোগ, বিট করার জন্য পারফেক্ট।
জি জি
ভাই এখানে কি একটু আলোচনা অপশন করে দিবেন?
সীমিত, সীমিত।
সীমিত না? সীমিত দামাদামের সুযোগ আছে না?
জি
দর্শক যদি ভালো লাগে নিয়েন, খুব কোয়ালিটিফুল পাঠা। রহিম ভাই, এখানে তিনটা ছাগল ভাই, খুবই সুন্দর লাগতেছে, একবারে কালার দেখেন না দর্শক, হরিণের মতো কালার।
জি ভাই, জি। একটা কথা আছে ভাই, মেন হয়েছে কি, দেখেন এই যে ছাগলের কান নাই, হ্যাঁ কান নাই, এটা কিন্তু আসলে কানের সমস্যা না।
ভাই বলেন। হ্যাঁ,
দেখেন ওটার বাচ্চা দুইটা, কি বাচ্চা হয়েছে দেখছেন, কান দিয়ে সমস্যা।
তবে এটা কিন্তু হরিণের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ হরিণ বলবেন, আবার কেউ কেউ বারবারই বলে চালাবে।
হ্যাঁ, বারবারির মতোই, বারবারই কিন্তু হরিণের কিছুটা বৈশিষ্ট্যের মধ্যে চলে আসে।
হ্যাঁ এটা কিন্তু বারবারইও বলবে।
রহিম ভাই, আপনি কি তিনটে একসাথে সেল করবেন না আলাদা আলাদা দিবেন?
এখন যদি কেউ এক একসাথে নেয় তাহলে আমি একদম চিপ রেটে দিব, আর আলাদা করে নিলে এটা পাঠির বাচ্চা, এ দেখছেন গ্রোথ দেখছেন,
আচ্ছা আচ্ছা, দুইটা, ওই দুইটা কি? ওই দুইটা কি? দেখি পাঠির বাচ্চাটা একটু আগা দেন তো। যাক দর্শক দেখেন, এটা পাঠি না?
হ্যাঁ এটা পাঠি, এটা খাসি, এটা খাসি।
আর এটা দেখি খাসিটা দেখেন, গেট আপ দেখেন খাসিটা। আচ্ছা, ওই ওইটা দেখি, আর মাটা দেখি। হ্যাঁ দেখি একটু আগা দেয় ওইদিক হালকা দেখেন দর্শক, মায়ের গেট আপ দেখেন।
মা কিন্তু বিট করানো আছে, হ্যাঁ বিট করানো আছে।
মাছ বিট করানো আছে না? আচ্ছা, কতদিন হলে বিট করানো আছে? ওদিকে একটু ঘোরা দাও তো।
আপনার দুই মাস তেরো দিনের কথা বলছে আমাকে, দুই মাস তেরো দিন।
হ্যাঁ থাক থাক।
এটা খামারি, একদম জেনুইন খামারি থেকে, দুই মাস তেরো দিনের কথা।
কতদিন বিট করানো আছে? দুই মাস তেরো দিন না?
হ্যাঁ গাব আছে এটা।
ভিডিও তো আপনার কাছে নাই মনে হয় না রহিম ভাই,
না না না, এটা খামার থেকে, এটা গাব আছে ভাই, কনফার্ম।
তাই না?
হ্যাঁ পিছনের অংশ দেখলে বোঝা যায়
না, আমি দেখে ছাগলটা আমার কাছে ভালো লাগছে এবং গাব আছে ইনশাল্লাহ, যদি আল্লাহ চায় টিকে দিতে পারে।
গাব আছে।
ভাই, এই তিনটা একসাথে কেমন দাম নিতে চাচ্ছেন?
তিনটা এভারেজে যদি কেউ নেয়, দাম চাইলে তো পঁচাত্তর দাম চা, পঁচাত্তর না, তিনটা এভারেজে নিলে ষাট, আর পাঁচ পিস যদি নেয় পঁচিশ হাজার টাকা করে,
হুম, তিনটা একসাথে নিলে ষাট হাজার, এটা হলো অফার প্রাইস।
ষাট হাজার টাকা। হ্যাঁ এটা অফার প্রাইস,
ভাই আর কোনো আলোচনার অপশন আছে কি?
এক সীমিত।
যদি অল্প কিছু করা যায় কি, যদি রাখা যায় দর্শকের জন্য বললাম আমি।
আচ্ছা কেয়ারিং খরচ আমি দিয়ে দিব।
দর্শক আপনারা ছাগলগুলো মিস করেন না, যদি ভালো লাগে নিয়েন।
এই যে এই ছাগলটা দেখেন, এটা দেখেন, এই এই ছাগলটা ভালো করে, খাসিটা ধরো।
দেখি ভাই, হ্যাঁ দেখেন, ওইটা আমি ওইটাই দেখতেছি, ওইটা একটা তোতার বৈশিষ্ট্য।
হ্যাঁ
দেখেন পাঁচ দেখেন, গ্রোথ দেখেন, হ্যাঁ
এটা এটা খুব চঞ্চল, এটা রাখা যায় না। এটার এটার এই দেখেন, এই দেখেন, দেখছেন?
দুধের পালান দেখেন দর্শক, দুধের পালানটা দেখছেন এখনই।
যে কোনো প্রতিবেদন করবে অন্য ইয়াতে বত্রিশ পঁয়ত্রিশ, আমি তা না, আমি চিপ রেটে জিনিস দিই সবার।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক যদি ভালো লাগে আপনারা মিস করেন না, যদি ছাগলগুলো আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের থেকে আপনারা আলোচনা করেন। ওই মাথা ওইটা দেখি, ওই পাশটা। হ্যাঁ দর্শক
এই যে এই যে আমি আবার যা বলবো, আমি ছাগলও পালি, কোনটা গাব কোনটা যেটা গাব হবে ওটা দিব।
আপনারা যদি মনে চায় নিয়ে ছাগলগুলো। দেখি ওর মাটার মুখটা একটু দিকে দেন তো, দেখেন কি সুন্দর কালার।
এটার মা, তাই না?
দাঁত ছয় আট দাঁত, আট দাঁতে পড়ছে।
কয় দাঁত গেছে মাটা? আট দাঁত। হাইটটা কেমন হইতে পারে তাও মাটা? দুধের পালানো ভালো।
হাইট হবে আপনার বত্রিশের মধ্যে হাইট হবে।
আচ্ছা, কেউ যদি মাটা নিতে চায় সেক্ষেত্রে কিছু কোনো অসুবিধা সুযোগ সুযোগ আছে কি? যদি কেউ মা নিতে চায় আবার দুটা আলাদা ওই দুটা নিতে চায়?
মানিলে আপনার দাম পড়বে ধরেন সাতাশ হাজার টাকা।
আচ্ছা, মাটা নিলে সাতাশ হাজার। আর কোনো এখানে অপশন আছে কি?
জি অপশন আছে, অপশন থাকবে।
আর যদি এক্সট্রা কেউ দেখালো এই একটা খাসি আর ওই পাখিটা মিলায় নেয়,
পাঠি নিলে আপনার তেইশ হাজার টাকা পড়বে, আর খাসি নিলে আপনার ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ওই পাখিটা না? আচ্ছা, তাই না?
জি
দেখি এটা ওদিকে নাও তো। দেখেন দর্শক, যদি ভালো লাগে আপনারা তিনটা একসাথে চাইলে নিতে পারেন,
এই খাসি যেখান থেকে এটার খামার থেকে আনছি, আমি আনছি রংপুর থেকে ভাই।
তাই না?
এই এক খাসি বেচছে একশো তেইশ কেজি হয়েছে, এক লাখ বিশ হাজার টাকা খাসি বেচছে।
আচ্ছা, বিশাল হবে এগুলো হলো।
এটার এটার ঘরেরই ভাই, চাপা মারতেছি না, আমি এভিডেন্স দিয়ে দিব, চাপা মারবো না, মিথ্যার আশ্রয় নাই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, ওটা ওদিকে নিয়ে যাও। দর্শক যদি ভালো লাগে আপনারা তিনটা একবারে প্যাকেজেও নিতে পারেন, আবার যদি আলাদা আলাদা চান সেক্ষেত্রে নিতে পারেন, আর মাটাও যদি চান মাটাও নিতে পারেন। এই হলো দেখা দিলাম আমি সুন্দরভাবে। ঠিক আছে দর্শক, একটু সময় নিয়ে দেখা দিলাম।
এই দেখেন ভাই আরেকটা দেখেন যে আমি গাবের তথ্য দিছি, দেন পিছন অংশ দেখলে আপনি বুঝবেন যে আমি গাবের।
না না ঠিক আছে, ঘুরা দেন না ভাই, আসলে যেটা বলছে অ্যাকুরেট, এখানে বাড়তি কোনো কথা নেই। যদি ভালো লাগে দর্শক আপনারা নিয়ে ছাগলগুলো, অনেক কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা ছাগল ভালো। ভাই এখানে একটা অনেক বড় দুধের ছাগল, এটা কি জাতের ধরে ভাই?
জি ভাই জি এটা বিটল ভাই, বিটলের ক্রস। আমি হান্ড্রেড বিটল বলবো না কিন্তু, এটা ক্রস।
দেখ দর্শক, অনেক বড় সাইজ ছাগলটা।
গাব আছে ভাই আপনার আড়াই মাস পার।
কতদিনের ভাই? আড়াই মাস পার না ভাই?
জি
হাইটটা কেমন আছে ভাই?
হাইটটা আপনার পঁয়ত্রিশের মতো আছে।
আর দাঁতে কয়টা ছাগলটা?
দাঁতে আপনার মাত্র আট দাঁতে পড়ছে ভাই, এখনো কানি আছে, আট দাঁতে পড়ছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু মার্বেল চোখ, দেখেন দর্শক মার্বেল চোখ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ এই যে মারবে
আর ছাগলটা কিন্তু অনেক বড় একটা ছাগল, তাই না ভাই?
পঁয়ত্রিশ প্লাস হবে কিন্তু, আমি কিন্তু কম করে দিচ্ছি।
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভাই রহিম ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন
জি কত বলবো ভাই, ষাট বলবো না পঞ্চাশ বলবো?
আপনি
অনলি আমি একটা একদম চিপ রেট বলে দিই।
বলেন?
চিপ রেট হয়েছে আপনার অনলি সাতাশ হাজার টাকা,
সাতাশ হাজার টাকা দিয়ে দেখেন এত বড় একটা ছাগল ভাই।
সাতাশ হাজার টাকা। জি
আর কোনো অপশন আছে কি দামাদামির?
অপশন এখন যদি বলতাম চল্লিশ হাজার, তাহলে কিছু অপশন আপনার দাম করে নেবেন, ওরকম না। সাতাশ হাজার অল্প কিছু কম সীমিত রাখা যাবে,
আচ্ছা দর্শক, এই ছাগলটা আপনারা নিয়ে মিস করেন না, এত বড় একটা দুধের ছাগল এবং বিটল, দেখেন আপনার মার্বেল চোখ, আর দাম কিন্তু ভাই একবারে হাটের রেট। আপনারা দেখেন চিন্তা ভাবনা করে, হাটেও গেলে আপনার পঁচিশ তিরিশ হাজার দাম দাম চাবে
তিরিশের নিচে পাবে না, কনফার্ম দিব।
না। আমি আইডি
উঠতে গেলে পঁয়ত্রিশ হাজার দাম হবে হাটে।
হাটে অনেক রকম দাম চাই, তবে ভাই যে রেটটা দিল আপনারা দেখেন হাটের রেটে দিচ্ছে,
আমার কিন্তু এটা ভাই খামার ইয়া খামার থেকে নেওয়া, খামার থেকে নেওয়া, ওদের বিট করানো আছে, ওদের বিটল পাঠা দিয়ে, জিয়ের বাড়ি জিয়ার বাড়ির পাঠা দিয়ে বিট করা
খামার থেকে এনেছে না। ভিডিও আছে কি ভাই?
গৃহস্থের বাসায় আমাকে তো ভিডিও করে না।
ও গৃহস্থের বাসায় থেকে আছে। তাহলে সাতাশ হাজার টাকা হলে আপনি দিবেন। এখানে একটু আলোচনার অপশন আছে না ভাই?
জি জি
দর্শক আপনারা যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিয়েন, অনেক বড় ছাগল। রহিম ভাই বিশাল একটা দুধের তোতাপুরী ছাগল, দুধের পালানটা দেখেন একবারে এক গ্রেডের।
জি ভাই, জি ভাই, একদম গাব ছাগল।
হ্যাঁ, এটার কথা বলছিলাম না ভাই, কয়দিনের মধ্যে বাচ্চা হবে?
জি ভাই, এই আপনার দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা হবে।
দর্শক এটা আপনারা দেখেন, পেটের অবস্থা দেখেন, দশ পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আল্লাহ চায় তো বাচ্চা হবে। রহিম ভাই এটা কয় দাঁতের ছাগলটা?
জি ভাই, এটার মাত্র ছয় দাঁত, ছয় দাঁত, এই দেখেন আট দাঁত হচ্ছে, হয় নাই, এই দেখেন এখনো কানি আছে।
আট দাঁত এখনো হয় না, দুই দাঁত পরে নেই। হ্যাঁ আচ্ছা থাক, দাঁত পরে নেই থাক। রহিম ভাই এটা হাইটটা কেমন আছে?
জি ভাই, এটা হাইটটা আপনার পঁয়ত্রিশ প্লাস হবে।
পঁয়ত্রিশ প্লাস না?
জি জি, চড়াতে লম্বাতে কিন্তু সরে বড়।
দুধের, তাই না?
হুম হুম, সরে বড়।
আর লম্বা দেখেন, গঠন, দুধের পালান দেখেন একবারে, এগুলা দুধের পালানে দুই চারটা বাচ্চা
ভাই মানুষ কয় যে এক লিটার দুধ, কয় যে আপনার দুই লিটার আড়াই লিটার, কিন্তু এটা কনফার্ম দেখে বলবে আড়াই লিটার দুধ হবে। আড়াই লিটার মাত্র পালার নামতেছে।
না আমি দেখতে পাচ্ছি বিশাল এক ফোলর ফোলর সোয়া সোয়া ভাব।
হ্যাঁ
এগুলা দুধের পালানে কিন্তু বাচ্চা হলে আরামসে মানুষ হয়ে যায়।
ভাই, সত্যি বলতে এক মাস আগে একটা বাচ্চা বেচছে, একটা বাচ্চা বেচছে পঞ্চান্ন হাজার।
মুখটা বেচছেন পঞ্চান্ন হাজার দেয় বাচ্চা।
হ্যাঁ একটা বাচ্চা। হ্যাঁ
রহিম ভাই এটা যদি কেউ নিতে চায় এটা কি দাম বলবেন ভাই?
না ভাই, এটা আলোচনার সাপেক্ষে হবে।
এটা আলোচনা রাখতে চাচ্ছেন। দর্শক দশ দিনের মধ্যে ওনার হিসাবে বাচ্চা হওয়ার কথা, দশ দিনের মধ্যে না ভাই?
হুম হুম,
বিশাল একটা তোতাপুরী দুধের পালান মিলা দেখেন। হাইটটা কত বললেন যেন?
পঁয়ত্রিশ প্লাস, চার মাসের বাচ্চা বেচলে ধরেন দুইটা বাচ্চা এক লাখ দাম।
তাই না ভাই?
হুম, আর হ্যাঁ
নিজের হাতে বিট করাছেন। দর্শক দেখেন কত সুন্দর, যদি ভালো লাগে ভাইয়ের কথা বলে নিতে পারেন। বিশাল ছাগল একটা। রহিম ভাই এখানে একটা দুধের খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি,
ছাগলটা এটা কি জাতের ছাগল ধরে?
এটা তোতার ক্রস।
তোতা ক্রস না ভাই? এটা হাইটটা কেমন আছে?
জি, হাইট আপনার বত্রিশ প্লাস আছে।
বত্রিশ প্লাস না?
জি
মাশাআল্লাহ। এটা কি গাভীন বা প্রজনন এ ধরনের কোনো তথ্য আছে?
হ্যাঁ হ্যাঁ, গাপ করানো আছে, এই যে গাপ করানো আছে আমার পাঠা দিয়ে, এই পাঠা দিয়ে গাপ করানো আছে।
এ পাঠা দিয়ে না? দর্শক এটা দিয়ে আপনার প্রজনন করা আছে ভাই। মোটামুটি কতদিন হলো ভাই প্রজনন করা?
একুশ দিন।
একুশ দিন না?
হ্যাঁ আমি একদম কনফার্ম দিয়ে দিব, কনফার্ম দিয়ে দিব।
তাই দেখেন দুধের পালান আর হাইটটা কেমন আছে মোটামুটি ভাই?
বত্রিশ প্লাস আছে।
বত্রিশ প্লাস না ভাই?
হ্যাঁ, ফার্স্ট বিয়ানে, ফার্স্ট বিয়ানে ধরেন দুধ, আর এটা তো দুধের রেকর্ড ওর মার, আমার মার দুধ হয় দুই লিটারের উপরে।
যাক তাই না?
এটা ফার্স্ট বিয়ানে বুঝেন না, চার দাঁতের ছাগল এটা।
চার দাঁতের না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁতের ছাগল, এই যে চার দাঁত,
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এদিক নিয়ে আসেন, হালকা একটু আগা নিয়ে আসেন তো রহিম ভাই, বা দাঁত দেখান লাগবে না, খালি ছাগলটা একটু দেখেন।
চার দাঁতের।
হ্যাঁ তাহলে রহিম ভাই এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
এই ছাগল যদি নেয় তিরিশ না, অনলি সাতাশ হাজার টাকা নিব।
সাতাশ হাজার টাকা চাচ্ছেন না?
জি
আরেকটু আলোচনার অপশন আছে ভাই রহিম ভাই?
হ্যাঁ, অপশন আছে।
অল্প একটু আছে না?
হ্যাঁ অল্প।
দর্শক দেখেন এত সুন্দর একটা ছাগল, সাতাশ হাজার টাকা দাম ভাই রাখতে চাচ্ছে। তারপরে কিন্তু আলোচনার একটু অপশন আছে, যদি ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন। খুব সুন্দর ছাগল,
ভালো ভাই, অনেক ভালো ছাগল এটা। বডি দেখে বডি ডবল হারের মাল, খুব গ্রোথ ভালো কিন্তু ছাগলের।
তাই না ভাই? না আলহামদুলিল্লাহ অনেক গ্রোথ ভালো। হ্যাঁ
খায় ভাই, যা দিবেন তাই খাবে।
খাওয়ারিয়া ভালো না?
হ্যাঁ, খাওয়ারিয়া ভালো।
দেখেন দর্শক অনেক সুন্দর বড় একটা ছাগল, যদি ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন। দুই পাশটা একই রকম না ভাই?
হুম, দুই পাশে একই রকম।
দেখা দিলাম খুব সুন্দর ছাগলটা, যদি ভালো লাগে নিতে। রহিম ভাই এখানে একটা পাঠা না ভাই?
জি ভাই। জি, এটা চট্টগ্রামের জন্য নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, এটা বয়স?
এটা বয়স, এটা বয়স সাত মাস কিন্তু, কেউ বিশ্বাসই করবে না।
আচ্ছা
এটা কিন্তু আমার হাতের মাল ভাই।
তাই না ভাই?
হ্যাঁ, এটা মা হয়েছে একচল্লিশ ইঞ্চি হাইটের,
এটা বয়স কেমন বলবেন?
সাত মাস।
হাইটটা?
হাইটটা আপনার এখনো হাইট আছে আপনার বত্রিশ প্লাস হবে, বেশি হবে।
আচ্ছা এটা জাতে কি ধরে ভাই?
যাতে এটা হচ্ছে আসলে এখন কি বলবো, এটা কিন্তু মানুষ বলে আবার লাল চোখের বিটল, লাল চোখের বিটল বলে।
আচ্ছা হুম,
কানও আম পাতা। এখন আমি কিছু না, এখন দর্শকই জানবে।
অনেক বড় বড় কানের।
হ্যাঁ,
ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা ছাগল না পাঠা।
ও আচ্ছা, এই পাঠা ছাগলটা কত দাম নেবেন?
এটা পাঠা নিব আপনার চল্লিশ হাজার টাকা নিব ভাই।
চল্লিশ হাজার না ভাই?
হ্যাঁ, আমার দামাদামির অপশন আছে।
এখানে কি দামাদামির অপশন আছে ভাই?
এটা আসলে ভাই এটা চল্লিশ ছাড়ে যাবে।
তাই না?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট চল্লিশের উপরে হাইট হবে আপনার, দুই দাঁত চার দাঁতের।
এখনই এখনই অবশ্য অনেক বড় এবং লম্বা চূড়া দেখেন দর্শক,
হ্যাঁ, দাঁত যদি দুই দাঁত, এখন তো বাচ্চা, বুঝতে পারছেন, বাচ্চা।
জিরো জিরো দাঁতই পড়েনি। তাহলে চল্লিশ হাজার চাওয়া দাম না ভাই?
জি জি,
আচ্ছা আলোচনারও অপশন আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অপশন আছে।
দর্শক আপনারা নিতে পারেন। ছাগলটা কিন্তু অনেক সুন্দর লম্বা চূড়া এবং কানের লেন টেন সব মিলে আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশটাও দেখায় দেন তো, মুখটা এদিকে দেখান। ইয়া ভাই, রহিম ভাই দেখান। দর্শক দেখছেন খুব সুন্দর পাঠাটা, যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। দামাদামের অপশন রাখলেন ভাই। দেখেন পাঁচ দেখেন, এটা কি মেয়ে বাচ্চা ভাই?
জি, এটা মেয়ে বাচ্চা এবং সেমি জিবলা।
সেমি জিবলা না?
জি জি,
পাঁচটা কিন্তু ভালো লাগলো দর্শক, আপনারা দেখে বুঝতে পারতেছেন।
আসলে তোতাপুরী ভাই সাত মাস আট মাসে গেলে ওরা পাঞ্চ শুরু হয় মাত্র, বাচ্চার থেকে না।
হ্যাঁ এটা ঠিক, একটু বয়স না হলে অতটা আসে না।
কি জন্য আমি খালি ব্যবসায়ী কিনা ভাই, আমি কিন্তু খামারি, আমি ছাগল পালি কিন্তু, এটা কিন্তু আমার হাতেরই।
ঠিক আছে। আচ্ছা এটা মেয়ে না ভাই?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আসতে পারে এটা?
এটা আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস না ভাই?
পাঁচ।
কালারটা দেখেন বাক্সাপ কালার না ভাই?
জি জি,
আচ্ছা এই বাচ্চাটা যদি কেউ নেয় কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি জি, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এখানে কি দামাদামি কোনো সুযোগ আছে?
হ্যাঁ, অপশন আছে ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। মুখটা আরেকটু এদিকে ঘুরা দেন তো, বাস বাস বাস।
দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাগলটা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। ভাই এখানে কি দামাদামের অপশন আছে?
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দর্শক যদি ভালো লাগে কথা বলেন। রহিম ভাই এখানে একটা তোতাপুরি, এটারই বাচ্চা এটা না?
জি ভাই। জি জি, ওটার বাচ্চা এটা।
আচ্ছা, কয়দিন হলো বাচ্চাটার বয়স?
বাচ্চাটার বয়স আপনার দুই মাসের মতো হয়েছে।
দাঁতে কয়টা ছাগল না?
দাঁতে মাত্র দুই দাঁত থেকে চার দাঁতে গেছে, চার দাঁত।
দুই দাঁত যা কেবল চার দাঁত উঠতেছে।
হুম,
যাক আলহামদুলিল্লাহ। তাহলে এটা কি মা বাচ্চা সহকারে সেল করে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কেমন দাম দাম বলবেন?
দাম আসলে আলোচনা সাপেক্ষেই বলি।
আলোচনা রাখতে চাচ্ছেন না? দেখেন দর্শক, মা বাচ্চা সহকারে আছে, আপনারা নিতে পারেন।
জি জি,
ভাই দাম তো সীমিত হবে না?
হ্যাঁ, সীমিত হবে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, মা আর বাচ্চা আপনারা আসলে দেখে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর একটা ছাগল। রহিম ভাই এখানে একটা তোতাপুরি বাচ্চা আর মা সহ না?
জি জি জি,
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন গেছে ভাই?
বাচ্চায় আপনার দশ ইয়া এক সপ্তাহ হবে।
এক সপ্তাহ না?
হ্যাঁ, ছয় দিন, ছয় দিন।
আচ্ছা, এটা হলো জিবলা নাকি আর মাটা?
হ্যাঁ, এর মাটা জিবলা।
আচ্ছা আচ্ছা, জিবলা তোতাপুরি দেখেন, জিবলা সেমি জিবলা না ভাই?
জি, সেমি জিবলা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি মেয়ে নাকি?
না না, পাঠার বাচ্চা ভাই, খুব শখের বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা
পাঁচ দেখছেন,
দেখি বাচ্চাটা হালকা দেখেন, খুব সুন্দর। বাচ্চাটার বয়স কত বললেন যেন ভাই?
ছয় দিন, ছয় দিন বয়স, ছয় দিন বয়স।
ছয় দিন। ছয় দিনের দেখেন তোতাপুরি বাচ্চা। রহিম ভাই তাহলে এই মা বাচ্চা সহকারে কেমন দাম নেবেন?
জি, আলোচনা সাপেক্ষে ভাই এটা।
এটা আলোচনা রাখতে চাইছেন না।
হ্যাঁ, মা মাটা আপনার ছত্রিশ প্লাস,
মাটা কত হাইটের? ছত্রিশ প্লাস। দাঁতে কয়টা ছাগলটা?
আট দাঁত ভাই।
আট দাঁত না?
জি, তিনটা বিয়ান দিছে এটা।
দেখেন দর্শক, যদি অনেকে তিনটা বিয়ান, এর আগে কয়টা বাচ্চা হয়েছিল?
জি,
দুটাই না একটা?
এর আগে দুইটা হইছে, এক পিস পাঠা বেচছে আর এক পিস পাঠিয়ে আছে আমার কাছে, ওটা সেমি জিবলা।
তাই না?
নিয়ে আসো তো।
ওটা সেমি জিবলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, থাক। তাহলে এটা আপনি আলোচনা রাখলেন না ভাই?
জি জি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
আচ্ছা ঠিক আছে, ওটা দেখানো হবে না পরে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনি কথা বলে নিতে পারেন। মা বাচ্চা সহকারে অনেকে এরকম চান যে মা বাচ্চা সহকারে,
বাচ্চা কিন্তু সেই হাড়ি পাঞ্চের আপনার শৈল মোল্লা আছে না, আমার মামা কিন্তু, হ্যাঁ, ওই পাঠা দিয়ে বিট দেওয়ানো।
হ্যাঁ তাই না? দেখি। আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। একটু আলোচনা রাখলো ভাই, পছন্দ হলে ভাইয়ের সাথে কথা বলে। রহিম ভাই এটা কি
জি ভাই, এটা আমার শখের হামসা।
হামসা?
হ্যাঁ, হামসা।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
এটা বয়স আপনার চার মাস।
চার মাস।
জি,
রহিম ভাই এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে না?
জি জি,
এটা আপনার বয়স কত বললেন? চার মাস না?
চার মাস।
আচ্ছা, হাইটটা কেমন আসতে পারে? বড় কিন্তু ছাগলটা।
হাইট আপনার চার মাস কিন্তু এখনো হয় নাই, কয়েকদিন বাদ আছে।
হ্যাঁ তাই না?
হুম হুম, এটা তো সৌন্দর্য হয়েছে পিছন অংশ, ধরলে ওটা ইয়া করে না।
আচ্ছা আচ্ছা, না অবশ্য মেয়ে বাচ্চা কিন্তু অনেকে খুঁজে, মেয়ে তো তাই না ভাই?
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই, এই যে মেয়ে বাচ্চা।
আচ্ছা দেখা দেখি।
আবার দর্শক আবার বলবে আলাদা।
না না না, এটা এই জন্য আমি বারবার অনেক সময় বলি যে জিনিসটা ক্লিয়ার হওয়ার জন্য।
রহিম ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ, কেমন দাম নেবেন?
জি, এটা নিলে পঁচিশ হাজার ভাই,
মুখটা একটু এদিকে ঘুরে দেন।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার নিবেন না এখানে তো,
জি, এটা কিন্তু হান্ড্রেড হামজা বাচ্চা, আমি কিন্তু ছোট থাকতে আনছি এটা।
তাই না?
হ্যাঁ, ছোট থাকতে আনছি।
আচ্ছা, তাহলে আপনি এটা পঁচিশ হাজার চাচ্ছেন, এখানে একটু আলোচনা করার সুযোগ করে দেবেন না?
জি ভাই, আলোচনা করা যাবে,
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। পঁচিশ হাজার ভাই চাওয়া দাম, তারপরেও আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে, মেলা সুযোগ আছে।
আচ্ছা দেখেন কত বড় একটা দুধের তোতাপুরী ছাগল।
জি ভাই, জি, এটা আপনার ছত্রিশ ষাটের।
রহিম ভাই, এটা কত হাইটের ছাগলটা? ছত্রিশ না?
জি,
আচ্ছা দেখেন বিশাল কিন্তু ছাগলটা। দাঁতে কয়টা ভাই?
দাঁতে আট দাঁত ভাই।
আট দাঁত না?
জি
মাশাআল্লাহ। এটা কি গাভিন বা প্রজনন এ ধরনের কোনো তথ্য আছে?
হ্যাঁ, এটা গাপ করানো আছে আপনার সাদ্দাম ভাইয়ের জিবলা পাঠা দিয়ে।
জিবলা ভিডিওটা আছে কি?
হ্যাঁ, ভিডিও আছে ভাই, ফোন তো রিস্টার্ট মারছি।
মানে ভিডিও ছিল, রেজিস্টার মারার কারণে সব চলে গেছে।
হ্যাঁ, সব চলে গেছে।
দেখেন কোয়ালিটি ফুল এবং কত বড় ছাগল। রহিম ভাই একটু মাজাটা আমার একটু হালকা সোজা করে দেন তো বাস। রহিম ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
জি, সত্তর না পঁয়ষট্টি হাজার দাম।
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন।
হ্যাঁ, এটা চাঁদনি কালার তোতা ভাই, এটা ইন্ডিয়ান কিন্তু।
চাঁদনি কালার না?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার থেকে যেই টাইমে কিনছি, এটা কিন্তু আমার খামারের। ওই যে এটার বাচ্চা দেখাচ্ছি, বাচ্চা সহকারে হাই পাঞ্চের।
এর বাচ্চাও তো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বাচ্চা।
ওই যে মা বাচ্চা সহ।
জি জি, ওটা।
হ্যাঁ, ওইটার পাঁচ আলা। দেখি মুখটা এদিকে রাখেন রহিম ভাই। রহিম ভাই, এখানে কি অল্প কিছু অপশনের সুযোগ আছে দামাদামি করার?
হুম, অল্প কিছু অপশন আছে।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। এটা কিন্তু দামাদামি সুযোগ রাখলেন রহিম ভাই, কোয়ালিটি ফুল।
জি
রহিম ভাই, এটা কি পাঠা?
জি, এটা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তোতাপুরী না ভাই?
জি জি,
দেখেন মুখের পাঁচ দেখেন, মুখটা এদিকে আগা দেন তো রহিম ভাই। বয়স কেমন আছে রহিম ভাই?
বয়স আপনার চার মাস, চার মাস।
চার মাস না? আচ্ছা আচ্ছা, দেখেন একবারে,
এটা কিন্তু শর্ট ফেজের মাল। এই মালটা তিন মাস পর থেকে ধরেন মুখের পান শুরু হবে, একদম শর্ট ফেজ, শর্ট ফেজ।
তাই না? আচ্ছা, তাহলে এটা কেমন দাম নেবেন রহিম ভাই?
এটা পঁচিশ হাজার নিব ভাই।
পঁচিশ হাজার নেবেন।
জি, পঁচিশ হাজার নিব। আর এটার কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে, বিস্কুট কালার হবে এটা।
বিস্কুট কালার হবে না?
হ্যাঁ, বিস্কুট কালার হবে।
রহিম ভাই একটু মুখটা এদিকে ধরেন তো। হ্যাঁ বাস। তাহলে এটা কি দামাদামের অপশন আছে কি?
আর সীমিত,
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। দেখেন মুখের পাঁচ দেখেন, আর ওই পাশটা দেখেন রহিম ভাই,
সীমিত, সীমিত বিস্কুট কালার হবে কিন্তু।
এই দেখেন বিস্কুট কালার না?
হ্যাঁ, বিস্কুট কালার হবে। আজকে প্রথম।
আচ্ছা, পঁচিশ হাজার চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে,
জি, আলোচনার সুযোগ আছে।
ভালো লাগলে নিতে পারেন।